বিশেষ করে আহ্বায়ক ওলামা বোর্ডের, পশ্চিমবঙ্গ ওলামা বোর্ডের সম্মানীয় সভাপতি সাহেব এবং উপস্থিত আছেন ওলামা বোর্ডের হিতাকাঙ্ক্ষী দায়িত্বশীল ওলামা বক্তা ওয়েজ হযরতগণ, আগত সমস্ত অতিথিবৃন্দ যারা এসেছেন প্রত্যেকে জানাই শ্রদ্ধা, সম্মান, আন্তরিক ভালোবাসা। নতুন করে আলাপ আলোচনার কিছু নয়, অনেকক্ষণ ধরে আলাপ আলোচনা হচ্ছে। মূলত যে উদ্দেশ্যে আজকের এ সভা, ওলামা বোর্ডের অগ্রগতি, উন্নয়ন, সমাজসেবা কিভাবে করা যায় তার একটা সেমিনার, আলোচনা সভা। তো সেদিকে লক্ষ্য করতে গেলে ছোট্ট একটা হয়তো আজকের এরকম একটা ওয়েদার খারাপ থাকার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে দায়িত্বশীল ওলামা হযরতরা হয়তো এসে পৌঁছাতে পারেননি। পরবর্তী সেমিনারে ইনশাআল্লাহ আশা করব তারা উপস্থিত হবেন। আমাদের সকলের দায়িত্ব কর্তব্য প্রধানত যেটা আমি ব্যক্তিগত অনুভব করি সেটা হচ্ছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার পাক কালামের মধ্যে যেটা জানিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, যেটা সমাজ অকল্যাণের দিকে নিয়ে যাচ্ছে, সমাজ বিরোধী মানুষ, সেই সমাজ বিরোধী মানুষ সমাজে কিন্তু বেশি নয়। একটা সমাজে যদি 1000 মানুষ, 600 মানুষ যদি তার মহল্লায় বাস করে, এই মসজিদ এরিয়া, একজন ইমাম মসজিদ পরিচালনা করেন, 15-20 জন শিক্ষক মাদ্রাসা পরিচালনা করেন, 350-400 নিরীহ ফুটফুটে ছোট্ট ছোট্ট বাচ্চারা এখানে পড়াশোনা করে, সুন্দর একটা বাগান। কিন্তু এই মহল্লা ঘুরে আপনি দুজন ডাকাত খুঁজে পাবেন? দুজন ডাকাত খুঁজে পাওয়া যাবে না। দস্যু, জেনা ব্যভিচারী খুঁটে খুঁটে হয়তো দেখা যাবে একটা মহল্লায় দুজন, তিনজন, পাঁচজন, হয়তো খুব যদি 10 জনই যদি অপরাধী মানুষ থাকে, সেই 10 জন অপরাধী মানুষ এই 600 পরিবারকে চোখ রাঙিয়ে বেড়ায়। কারণ আমরা যারা সৎ মানুষ আছি, আমরা ওই ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, একটা রশির মধ্যে আমরা নেই। ওই অসৎ চরিত্রের মানুষ ওরা চিনে নিয়েছে, ওলামাদের মধ্যে ঐক্য নেই। সমস্ত মানুষ সব ব্যবসা বাণিজ্য কাজকর্ম করে খায়, এদের মধ্যে ঐক্য নেই। কিন্তু আমরা পাঁচজন চুরি করে বেড়াই, যেখানে হাত মারি, যেখানে যে ফেঁসে যায়, একবার ফোন করে সেখানে সবাই হাজির হয়ে যায়। এই পাঁচজনা মানুষ মিলে শত শত মানুষকে চোখ রাঙিয়ে তারা বেড়ায়। যেদিন এই 500 মানুষের মধ্যে যেদিন অন্তত 300 মানুষ, 200 মানুষ একত্রিত হতে পারবে, ওই রকম 50টা চোর দস্যু, এরকম দুসরা মানুষকে তারা ভয় পাবে। তার জন্য আমাদের প্রথমত কর্তব্য দায়িত্ব বলে মনে করি, সৎ মানুষ যারা আছি, অন্ততপক্ষে ইউনুস সাহেব এখানে কি উদ্দেশ্য ডেকেছেন, নিশ্চয়ই তিনি আমাদেরকে চাঁদা চাইবেন না। আজকের এই সংগঠন করতে গেলে সবচেয়ে বড় জিনিস যেটা ত্যাগ। আজকের অন্তত এখানে এসেছে, আমি যতটুকু অন্তত খবর পেয়েছি, ন্যূনতম ডাল ভাত অন্তত খাওয়াবেন। এই যে ত্যাগটা আছে, যখন একটা তিনি চাকরি করেন, তারা এরকম একটা কর্মকাণ্ড পড়ে থাকার কোনো প্রয়োজন নেই। যেভাবে তারা চাকরির ক্ষেত্রে সমস্ত ব্যতি ব্যস্ততার মধ্য দিয়েও অর্থ ব্যয় করে, সময় ব্যয় করে, এতটা হেডেক নিয়ে যখন একটা জায়গা আগিয়ে আসছে, আমাদের এখানে সময় দেওয়া, যে ডেকেছে একটু যাই, সমাজের জন্য তিনি কি চিন্তা ভাবনা করছে। নিশ্চয়ই ওলামা বোর্ডে যারা দায়িত্ব আসছে, শুধু ইউনুস ভাই একা নয়, প্রত্যেকেই কম বেশি বিভিন্নভাবে তারা সমাজের চিন্তা ভাবনা করছে। তাদের এই ডাকে ন্যূনতম যদি আমরা সময় ব্যয় করতে পারি, তারা যে পরামর্শটুকু দেবে, সেই পরামর্শের মধ্যে যদি একটি কাজ যদি আমি আদায় করতে পারি, দেখতে পাবো আগামীতে আমাদের সমাজে যে সমস্ত অকল্যাণ কাজ হতে চলেছে, তার থেকে অনেকটা আমরা অন্তত কল্যাণের দিকে আমরা মানুষকে আহ্বান করতে পারবো। এই ক্ষুদ্র আলোচনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।